আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা আভা কার্ড করবেন, স্টুডেন্টদের কিভাবে আপনারা আভা করবেন। তো প্রথমে আমি একটা স্ক্যানার বা একটা আমি নিয়ে নিচ্ছি, যে একটা স্ক্যানার লইয়া নিচ্ছি। যদি স্ক্যানার যদি আপনারা না করতে পারেন, এই লিঙ্কের মাধ্যমে যাই আপনারা করতে পারবেন। কি করে করবেন আপনারা দেখেন। প্রথমে আপনারা কি করবেন আমি দেখাই যাচ্ছি। প্রথমে আমরা গুগল ক্রোমে যাবেন, ক্রোমে যাই সেটা প্রথমে আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে যাই সেটা আপনারা একটু হয়তো লেট হইতেছে খুলতে, সার্ভারটা হয়তো একটু খারাপ আছে, আপনারা ট্রাই করবেন। এবার যখন গুগল ক্রোম খুলবে তখন আপনারা টাইপ করবেন https full stop slash দুটা দেবেন, SHORT URI লিখবেন, এরপরে ফুল স্টপ, সরি এটা আই না এটা এল হইব, ওটা ফুল স্টপ দিবেন, এরপরে অ্যাট টি অ্যাট লিখবেন, এরপরে স্ল্যাশ দেবেন, এরপরে সবটা ক্যাপিটালে লিখবেন, ঠিক আছে? IW7J small letter X, নিচে দিয়ে এরকম লিঙ্কটা চলে আসবে, ঠিক আছে? এই যে লিঙ্কটা আয়া পড়ছে, লিঙ্কটা দেখতেছেন কি কালারে, ব্লু কালারে আছে। এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি খুলে যাবে, ঠিক আছে? খোলার পরে এখানে আমি দেওয়া আছে ইউজার নাম্বার, পাসওয়ার্ড। আমি ইউজার নাম কইতেছি যে আপনারা করবেন ইউজার নামটা দেখে নেন আপনারা, আভা ABDM Gumti, ঠিক আছে? গুমতি লেখবার আগে একটা নিচে একটা দান দিবেন, হাইপেন দিবেন, দিয়ে সেটা গুমতি লিখবেন। আর পাসওয়ার্ডটা হয়েছে যায় সেটা ABDM, ABDM এটা ক্যাপিটালে লিখবেন, এটা লিখবেন ক্যাপিটালে, আর বাকি BDM লিখবেন স্মলে, এরপর লিখবেন at the rate আর 123 লিখবেন, ঠিক আছে? আমি অলরেডি বসানো আছে, আর লেগে আমি বসাইতেছি না। এরপরে আপনারা পাসওয়ার্ডটা বসাবেন, আরে ক্যাপচার কোডটা বসাবেন। ক্যাপচার কোডটা আছে এখানে, তারা কী দিছে ক্যাপচার কোডটা, জেড দিছে, জেডের পরে এরপরে দিছে Z888, এরপরে দিছে H4, এরপরে ই দিয়ে সেটা আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার সাথে সাথে কিন্তু এটা খুলে যাবে। তো এখানে আপনারা খুলে গেছে, অপশান আইবো, একটু ওয়েট করেন। এরপরে স্টুডেন্টের আপনারা নাম টাম নিয়ে বইবেন, আপনারা স্টুডেন্টের আধার কার্ড থাকলে আধার কার্ড নিয়ে বইবেন, থাকতেই লাগবো কম্পালসারি, যে আধার কার্ড থাকতেই লাগবো। যে আপনারা যদি লেখা পারেন লেখেন, আর যদি কোনো না স্টুডেন্টের জেরক্স দিব তো জেরক্স আপনার যেভাবে সুবিধা হয় নিয়ে বইবেন। আমার অলরেডি আছে দেখে আমি তবু দেখাইতেছি আপনারা, এটার মধ্যে আছে, আমি নাম সেভ করে রাখছিলাম, ঠিক আছে? আমি আর এত একটা কষ্ট করি না। তো এখানে প্রথমে দেখছেন আপনারা আধার নাম্বারটা লিখবেন, নামটা লিখবেন, ডেট অফ বার্থটা লিখবেন, ডেট অফ বার্থটা এখানে বসাবেন আপনারা, হ্যাঁ ডেট অফ বার্থটা বসাবেন। বসানোর পরে মোবাইল নাম্বারটা আপনারা বসাবেন, বসানোর পরে এরপরে হ্যাঁ জেন্ডার সিলেক্ট করবেন, হ্যাঁ মেল না ফিমেল।
সিলেক্ট করবেন। এরপরে আপনারা এখানে দিবেন কিন্তু, ঠিক আছে, patient consent the sharing the demographic ডিটেলসের মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা গেট টু আভার মধ্যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। হয়তো একটু সার্ভারটা একটু এরো আছে, দেখাইতেছে না, সার্ভারটা একটু হয়তো ডিস্টার্ব করতে পারে। আপনারা হয়তো ট্রাই করলে এটা আভা কার্ডটা চলে আসবে। আমি দেখাইতেছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। এবার যখন এরকম আসা পড়বে তখনকার দেখেন আভা এক্সিস্ট আছে, আপনারা কোনো কিছু করবেন না, এখানে এই প্রোফাইলটা মধ্যে ভিউ প্রোফাইল এটা ক্লিক করবেন, এর আভা কার্ডটা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন স্টুডেন্টের আভা কার্ডটা আপনারা দেখেন, স্টুডেন্টের আভা কার্ডটা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনারা কী করবেন, নিচে একটা ডাউনলোড অপশান আছে, নিচে দেখবেন ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক করে এটাকে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। আর স্টুডেন্টদেরকে যদি চান আপনারা বাইর করে দিতে, এটা আপনারা বাইর করে দিতে পারবেন। আমি একটা বাইর করে দেখাইতেছি আপনাদেরকে, এই যেমন কি আভা কার্ডটা আমি বাইর করে দেখাইতেছি। আমি প্রোটেক্ট দিয়ে দিছি, তো প্রিন্ট আউটে লাগানো আছে। আমি এখানে এই দেখুন স্টুডেন্ট এরকম করে একটা আভা কার্ড চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনারা স্টুডেন্টদেরকে এই আভা কার্ডগুলি দিয়ে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ।